মামা ভাগনে একদিন শুনেছে এক জঙ্গলের গুহাতে অনেক সোনা রয়েছে। সেই গুহার সন্ধানে তারা বেরিয়ে পড়ল। চলতে চলতে রাস্তায় এক বানরকে জিজ্ঞেস করে, সোনার গুহাটি কোথায়? বানর বলে, আমাকে ১ ভরি সোনা দিলে বলবো যে গুহার রাস্তা কোথায়। তখন মামা রাজি হলো এবং বানরের দেখানো পথে চলতে লাগলো। রাস্তায় আবার একটি বাঘ আসলো। ভাগ্নে বাঘকে জিজ্ঞেস করে, সোনার গুহাটি কোথায়? তখন বাঘ বলে, আমাকে ১ ভরি সোনা দিলে বলবো গুহা কোথায়। মামা রাজি হলো এবং দেখানো পথে চলতে লাগলো। চলতে চলতে সামনে একটি গুহা দেখতে পেল এবং গুহাতে গিয়ে সোনা খুঁজতে লাগলো। অবশেষে এক পাশে সোনা দেখতে পেল। মামা সোনা দেখে বলে, এই সোনা থেকে বানর ও বাঘকে যদি দেই তাহলে আমাদের সোনা কমে যাবে। ভাগ্নে বুদ্ধি বের করে বাঘ ও বানরকে বোকা বানাবে। মামা বলে, কি বুদ্ধি? ভাগ্নে বলে, চলেন আর দেখুন কি করি। বাঘ ও বানর তাদের রাস্তা থামিয়ে দাঁড়ায় ও জিজ্ঞেস করে, আমাদের সোনা কই? ভাগ্নে বলে, দুই ব্যাগ দেখে বলুন কোনটিতে সোনা আছে। যে বলতে পারবে কোন ব্যাগে সোনা আছে তাহলে এই সোনা তার। ঠিক আছে। বাঘ ও বানর দুইজন দুই ব্যাগ দেখায়। দুটাতেই সোনা না থাকায় তারা হেরে যায়। এতে ভাগ্নের বুদ্ধির জোরে তাদের সোনা বেঁচে গেল।